Hello guys, welcome to M R Vlog, welcome to another video. যেমন কি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমরা যেতে চলেছি কাশ্মীর। আজকের ট্রিপটা হবে খুবই বেশি ইন্টারেস্টিং, কারণ আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি, আর সত্যি কি কাশ্মীরে বরফ পড়ছে, আর কাশ্মীর যাওয়ার সঠিক টাইমটা কি, সব কিছু নিয়ে থাকবে এই ভিডিওটা। তো তোমরা সবাই সাথে থাকো, আজকে ভিডিওটা শুরু করা যাক।
এই হলো আজকের বাস, এইখান দিয়ে এই যে এখন খাবার পড়ানো হচ্ছে আমার এটাই, আর এইখান দিয়ে সোজা বেরোনো।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, আপাতত এই বাসে করে যাচ্ছি এখন ঝাঁকানি খেতে খেতে আসানসোল। বেসিক্যালি আসানসোল থেকে আমাদের ট্রেনটা আছে, তো চলো আসানসোলে যাই, আসানসোল থেকে ট্রেন ধরে বাকি সিনটা দেখাচ্ছি। নেমে গেলাম আসানসোল স্টেশনে, এবারে আসানসোল স্টেশনের ভিতরে যাব। এবার দেখি এখান থেকে এবারে ট্রেন আছে আমাদের সকাল সাড়ে দশটা, তার উপরে নাকি দশ মিনিট লেট। তো এখন বাজে আমাদের নটা। এবার দেখি ভিতরে যাই, গিয়ে দু ঘন্টার মতন বা এক ঘন্টার মতন ওয়েট করি। তাহলে ফাইনালি সেই দিন, এক্সাইটেড?
ভীষণ।
আরে বাবা,
কাশ্মীর যাওয়ার জন্য কি এক্সাইটেড হবে না?
চলো সাথে থাকো, দেখতে থাকো। যাচ্ছি এখন চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন, তো দেখি চার নম্বর অবধি যাই। এটা হচ্ছে পাঁচ চার, তাহলে এটা হবে এটা চার। ওই তো যাচ্ছে, তুই আয় না আমার সাথে।
কি হলো এরকম মুড অফ?
বলবো আর কি দুঃখের কথা, অলরেডি ট্রেন ছিল আধ ঘন্টা লেট, সেখান থেকে হলো এক ঘন্টা, এখন শুনছি নাকি দুই থেকে আড়াই ঘন্টা লেট। ট্রেনের আসার কথা ছিল আমাদের সাড়ে দশটা, আর এখন আসবে শুনছি বারোটা সাতচল্লিশ, হয়তো তার থেকেও লেট হতে পারে। তো কি করব, বসে বসে এখন অবস্থা খারাপ। তাই জ্যাকেট পরে এসেছিলাম সকালবেলায়, এবারে মনে হচ্ছে টি শার্টে আসতে হবে। ফাইনালি দু ঘন্টা পর আসছে ট্রেন, এবার এই ট্রেনে চাপবো। এই আমাদের ট্রেন, প্রায় দু ঘন্টা দাঁড়াতে হলো আমাদের। চলো এবার ট্রেনে উঠে কথা হচ্ছে। চলে এসেছি সিটের মধ্যে, এটা আমাদের সিট, আর এই আঙ্কেল আন্টি আমার সিট মেম্বার। যাচ্ছি এখন ট্রেনে, এই বিদ্যাসাগর পরে এলাম।
ট্রেনের সন্ধে নেমে গেছে। আর একটা মজাদার জিনিস দেখাবো এখন। আমাদের এখন হচ্ছে এটা টিফিন টাইম, আর এইখানে সব হকারগুলো চাই নাও ঝালমুড়ি নাও বলে যাচ্ছে, কিন্তু আমাদের সব হ্যান্ডমেড।
নজর দেবো আমাদের পেটে ব্যথা হবে না ততদিনে হয়ে যাবে।
আমাদের দাদা ভাই।
আমাদের বরাবরই আমরা যখনই কিছু খাবার দাবার খাই ওরকম ট্রেনে গেলে এইভাবেই খাই। এটা একটা পিকনিকের পিকনিকের মতন হয়ে গেল আর জমিয়ে খাওয়া দাওয়া একদম।
Good morning to another morning R good morning to Lucknow. আজকে চব্বিশ ঘন্টা কাটানোর পরে ট্রেন এখন আপাতত লখনৌ এসে দাঁড়িয়েছে, আর প্রায় অনেকক্ষণ ধরেই এখানে দাঁড়িয়ে আছে। কাল রাতেও ট্রেন খুব একটা ভালো টানেনি, অলরেডি তিন ঘন্টা লেট চলছে আমাদের ট্রেন। তো দেখা যাক এবারে কখন ট্রেন ছাড়ে আর কখন আমরা পৌঁছাই অমৃতসর। তো তোমাদেরকে জার্নিটা কিছু কিছু দেখাচ্ছি, আর তোমরা দেখতে থাকো আর মজা করতে থাকো। সব থেকে ইন্টারেস্টিং জিনিস, ওই আ যাও আ যাও আ যাও আ যাও, এই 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 এই
So cute.
Cutie.
কি চাই তোর? যদি দাঁড়াই এ তুই গো বরেলি না কোথায় দাঁড়াবে বলছি না, ও দুটো বোতলে প্ল্যাটফর্মে জল ভরে দেবো তো এই বাবুর জন্য।
গুড মর্নিং তো আগেই হয়েছে, আপাতত এখন ব্রেকফাস্ট অর্ধেক খেয়ে নিয়েছি। ভুলে গেছিলাম যে আমাদের ব্রেকফাস্টেরও কিছু একটা ভিডিও বানাতে হবে, তাই অর্ধেক খাওয়ার পর করছি। এই যে সবাই এখন খাচ্ছে। আমাদের ব্রেকফাস্টে কি কি আছে? পাউরুটি আছে, জ্যাম আছে আর কলা আছে। খাওয়া হলো তোমার? মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা ট্রেনটা লেট। এই বারেলি স্টেশনে এসে দাঁড়ালো গাড়ি, এবারে এইখানে দু তিন মিনিটের রেস্ট, তারপরে আবার যাব। বারেলি স্টেশন থেকে গাড়ি ছাড়লো, এবার নেক্সট স্টপেজ হচ্ছে মুরাদাবাদ। এবারে মুরাদাবাদে গিয়ে এই গাড়ি দাঁড়ালো। অলরেডি ট্রেন এত লেট, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, বোর হচ্ছি পুরো আমরা এখন লিটারেলি। कैसा लग रहा है तुम लोग को? इरिटेट लग रहा है ना तब से खड़ा होके? আমার মতন সবাই এখানে বোরই হচ্ছে, কি আর করবে, তাই আমি এইখানেই পাইচালি করছি একটু, সবার কাছে একটু এন্টারটেন হোক আর কিছু না। ডান্স করো, এই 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 डांसर है,
डांसर
तुम एक डांस दिखाओ, दिखाओ डांस। अरे ये भांगड़ा हो गया। तो ট্রেনে মজা হচ্ছে বাচ্চাদেরই, সবাই ডান্স করতেই ব্যস্ত, কি বলবে। বেশ ভালো লাগলো ওদের সাথে সময় কাটিয়ে, ওদেরকে দেখে ভালো লাগলো বেশ।
কেন অন্যদিকে?
কি করব, লিটারেলি আমি বোর হচ্ছি, সেজন্য দরজার সামনে দাঁড়িয়ে এখন বাইরের ভিউ উপভোগ করছি। বাইরের ভিউগুলো কিন্তু অসম লাগছে আমার।
আর এই ট্রেন লেটের গল্পটা আর বলবোই না, সব থেকে স্লোয়েস্ট ট্রেন যদি হয় তাহলে এটা। অলরেডি চার থেকে পাঁচ ঘন্টা লেট হয়ে গেছে। আর আপাতত একটা স্টেশনে দাঁড়িয়ে আছে, স্টেশনের নাম জানি না কোন স্টেশন, বিরক্তি করে এবারে। ট্রেনটা রাত্রি এগারোটায় পৌঁছানোর কথা ছিল, এবারে তো মনে হচ্ছে কাল ভোর পাঁচটার আগে পৌঁছাবো না। কিন্তু হ্যাঁ, এই স্টেশনটা আমার খুব ভালো লাগছে। এই যে তোমাদের দেখাই, এই যে এই সিনটা দেখো, ঠিক মনে হচ্ছে কোনো সিনেমায় এই সিনটা দেখেছি সেরকম লাগছে, বেশ ভালো। এতক্ষণ পর গাড়িটা ঢুকছে এই মুরাদাবাদে। আর এই যে ভিউ, মুরাদাবাদ স্টেশন
ঢুকছে।
ঢুকছে এবারে, এই সামনে মুরাদা মুরাদাবাদ জংশন। গাড়িটা তো লেট ছিল, কিন্তু আরো বেশি লেট হয়ে গেছে। মুরাদাবাদ ঢুকতে মোটামুটি আমাদের তিন ঘন্টারও বেশি লেট চলছে গাড়ি। আমাদের অমৃতসর পৌঁছানোর কথা ছিল বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে, কিন্তু এই যা চলছে মনে হচ্ছে রাত্রি এগারোটার আগে আমরা অমৃতসর ঢুকতে পারবো না। দেখা যাক, এত স্লো গাড়ি হলে আমরা এবার জার্নি করবো কি করে। আমরা ভেবেছিলাম যে আজকে বিকেলবেলায় তোমাদেরকে অমৃতসর অমৃতসরের গোল্ডেন টেম্পলের ভিউটা দেখাবো, কিন্তু সেটা মনে হয় না আজকে পসিবল। যদি আজকে পসিবল হয় তো আজকে দেখাবো, না হয় কালকে সকালবেলায়। কেমন লাগছে তোমার
জার্নিটা প্রচন্ড মনোটনাস, প্রচন্ড বোরিং, কারণ একটা টাইমের পর সত্যি আর ভালো লাগে না এরকম করে বসে থাকতে। প্রচুর স্লো ট্রেন, আবার শুনছি নাকি লুধিয়ানার পরে আরো স্লো হবে ট্রেনটা।
সেটাই তো আমি বললাম, লুধিয়ানার পরে স্লো হলে রাত্রি এগারোটার আগে মনে হয় না অমৃতসর ঢুকতে পারবো বলে। যদি ঢুকে যায় তাহলে তোমাদের গোল্ডেন টেম্পলটা আজকে রাত্রি দেখাবো, না হয় কালকে সকালে। চলো সাথে থাকো। জল ভরা হয়ে গেল, এবারে আবার ট্রেনে চাপবো, আবারও সেই বোরিং জার্নি। দেখা যাক আরো কতক্ষণ দেখা যাক আরো কতক্ষণ আমাদেরকে এই জার্নিটা সহ্য করতে হয়। বেশ বোরিং। মোটামুটি এখন বাজে সাড়ে আটটা, অলরেডি ট্রেন লেট চলছে পাঁচ ঘন্টা। তো এটা এসছে এখন লুধিয়ানা, লুধিয়ানা থেকে আমাদের অমৃতসর এখনও এখান থেকে তিন ঘন্টা সময় লাগবে। লিটারেলি আমরা ভিতরে বসে বসে বোর হয়ে মাথা খারাপ লাগছে। আর কিছু নয়, আর তিন ঘন্টা ওয়েট করি, তারপরে অমৃতসর, অমৃতসর থেকে যাবো হোটেল, তারপর দেখছি বাকিটা। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। এই জাস্ট আমরা অমৃতসর রেলওয়ে স্টেশনে নামলাম। এবার এইখান থেকে হেঁটে হেঁটে যাবো হোটেল। এবার দেখি আমাদের প্রথমে ট্যুর এজেন্সি সবাই দাঁড়িয়ে আছে সামনে, ওদের সাথে দেখা হোক, তারপরে দেখছি।
স্টেশন থেকে এই হোটেল নিলাম, ওই হোটেলের রুম দিয়েছে। এবারে সোজা ফ্রেশ হব, একটু চান টান করবো, তারপরে ঘুম দেবো। এবারে সকালবেলায় জার্নি শুরু হবে, তোমরা সবাই সাথে থাকো। আর যারা এখন অবধি দেখেছো তারা নেক্সট পার্টের জন্য অবশ্যই রেডি থাকো। নেক্সট পার্টে আসছে আরও ভালো কিছু। কালকে যাবো আমরা গোল্ডেন টেম্পল ভিজিট করতে, আরও অনেক জায়গায় যাবো, সেগুলো দেখার জন্য তোমরা সাথে থাকবে। আর নেক্সট পার্টটা অবশ্যই দেখবে। তার ততক্ষণের জন্য টাটা।